ঘাটাল মহকুমার ক্রীড়া জগতে ফের এক উজ্জ্বল নক্ষত্রের উদয় ঘটল। সদ্য সমাপ্ত বেঙ্গল সুপার লিগে নিজের ফুটবল প্রতিভার স্বাক্ষর রেখে মহকুমা তথা জেলার নাম উজ্জ্বল করলেন Khirpai য়ের যুবক সুখচাঁদ কিস্কু। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে তার দল রানার্স হলেও ব্যক্তিগত নৈপুণ্যে মাঠ মাতিয়ে দিয়েছেন এই লেফট সাইড ডিফেন্সের খেলোয়াড়। Khirpai পুরসভার ছ নম্বর ওয়ার্ডের ধরমপুর গ্রামের বাসিন্দা পঁচিশ বছর বয়সী সুখচাঁদ কিস্কু ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি ছিল তার অমোঘ টান। অতি সাধারণ কৃষক পরিবারের সন্তান সুখচাঁদের উত্থান রূপকথার চেয়ে কম কিছু নয়। বাবা শম্ভু কিস্কু পেশায় চাষি এবং মা সুমিতা কিস্কু গৃহবধূ। অভাব অনটনের সঙ্গে লড়াই থাকলেও পড়াশোনা ও খেলাধুলা থেকে কখনো পিছু হটেননি তিনি। তার ভাই গোরাচাঁদ কিস্কু ভূগোলে স্নাতকোত্তর ডিগ্রিধারী। গ্রামের ধুলোবালি মাখা মাঠ থেকে শুরু হওয়া সেই সফর আজ তাকে বাংলার ফুটবল মানচিত্রে এক বিশেষ পরিচিতি এনে দিয়েছে। সুখচাঁদের ভাই রূপচাঁদ কিস্কু জানান, নিজের শহর ও জেলার বিভিন্ন প্রান্তের টুর্নামেন্টে অংশ নিয়ে অসংখ্য ট্রফি জিতেছেন সুখচাঁদ। দু হাজার বাইশ সাল থেকে কলকাতার বড় ক্লাবগুলিতে খেলার সুযোগ তৈরি হয় তার। প্রথমে ইস্টার্ন রেলওয়ে, এরপর ডালহৌসি ক্লাব, ইউনাইটেড স্পোর্টস ও পুলিশ অ্যাথলেটিক ক্লাবের হয়ে সাফল্যের সঙ্গে মাঠ সামলেছেন তিনি। গত নভেম্বর মাসে তার মুকুটে নতুন পালক যুক্ত হয় বেঙ্গল সুপার লিগের সুযোগ পাওয়ার মাধ্যমে। চোদ্দোই December G H R Royal City football ক্লাবের হয়ে মালদহে প্রথমবার এই লিগে খেলতে নামেন তিনি। সুখচাঁদের ফুটবল জীবনের অন্যতম স্মরণীয় মুহূর্ত হয়ে থাকল কল্যাণী স্টেডিয়ামে অনুষ্ঠিত বেঙ্গল সুপার লিগের ফাইনাল ম্যাচটি। হাওড়া হুগলি ওয়ারিয়ারের বিরুদ্ধে ওই টানটান উত্তেজনার ম্যাচে রক্ষণে অতন্দ্র প্রহরীর কাজ করার পাশাপাশি বিপক্ষের জালে বল জড়িয়ে গোল পরিশোধ করেন সুখচাঁদ। যদিও শেষ পর্যন্ত তার দল তিন দুই ব্যবধানে পরাজিত হয়ে রানার্স ট্রফিতেই সন্তুষ্ট থাকে, কিন্তু লেফট ব্যাক পজিশনে সুখচাঁদের একক কৃতিত্বের ক্রীড়াপ্রেমীদের নজর কেড়েছে। ঘরের ছেলের এই সাফল্যে বর্তমানে খুশির হাওয়া ধরমপুর গ্রামসহ সমগ্র Khirpai এলাকায়। ঘাটাল মহকুমার সমস্ত খবরের আপডেট পেতে আমাদের স্থানীয় সংবাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ডাব্লিউ ডাব্লিউ ডট Ghatal ডট নেটের সঙ্গে যুক্ত থাকুন। নমস্কার।